তারা হয়তো বা জানে না যে বাঙালি কী জিনিস, তারা হয়তো এটাও জানা যে বাঙালি ভয় পায় না, আর তারা হয়তো এটাও জানা যে বাঙালি অনেক আগ থেকে জন্মের পর থেকে যে যুদ্ধ নিয়ে জন্মাইছে, আর বাঙালির সাথে যে এমনটা করবে হয়তো বা তারা জানে না যে তার কি অস্তিত্ব থাকবে। ইন্ডিয়ার ইদানিংকালীন যে বাংলাদেশের সাথে যে একটা সমস্যা করতেছে সীমান্ত নিয়ে, হয়তো বা আজকে যেটা প্রমাণ করে দিল যে চাঁপাইনবাবগঞ্জের মানুষ যেটা বিএসএফ আর বিজিবি ঠেকায় রাখতে পারে নাই, বাঙালি চাঁপাইনবাবগঞ্জের মানুষে মাঠে নেমে গেছিলো, ইট পাটকেল ছুটতেছে, তাদেরকে লাস্ট পর্যায়ে তারা পিছু হাঁটতে বাধ্য হয়েছে। এটাই হচ্ছে বাঙালি। বাঙালিরা বাঙালিকে কাউকে বাঙালির কাউকে দাবায় রাখতে পারবে না, দাবায় বাঙালি কোনোদিন দাবায় ছিল না বা রাখতেও পারবে না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতেও খাঁটি, বাঙালি এক ইঞ্চি মাটি ছাড় দিবে না। বাংলাদেশ বাঙালিরা বাংলাদেশকে অনেক পরিমাণ ভালোবাসে, অনেক রক্তের বিনিময়ে বাংলাদেশটাকে অর্জন করছে, নিজের আয়ত্তে আনছে। ভাষার বিনিময়, দেশের বিনিময়, রক্তের বিনিময়, তিরিশ লক্ষ শহীদের বিনিময় দেশটাকে নিজের আয়ত্তে আনছে। সেই বাঙালিকে তুমি মরণের ভয় দেখাও, সে বাঙালিকে তুমি সীমান্ত নিয়ে যাবে, তুমি বাংলাদেশ খেয়ে ফেলবা, এটাই তুমি কি ভয় দেখাও? ইন্ডিয়ারা কি এতই পাওয়ারফুল হয়ে গেছে? হয়তো তুমি বাঙালির সাথে কোনোদিন লাগো নাই, বুঝবা কেমনে? নারায় তাকবির ধ্বনিতে পিছু হাঁটতে বাধ্য হয়েছে বাঙালির নারায় তাকবির ধ্বনিতে ইন্ডিয়ারা। ইন্ডিয়ার কিছু বাসিন্দারা, লোকাল বাসিন্দারা যেটা সীমা সীমান্তবর্তীর সাথে ছিল, তারা হয়তো মাঠে নেমেছিল বাংলাদেশের সাথে সংঘর্ষ হবে এবং কি যুদ্ধ দাঙ্গা লাগবে হয়তোবা। কিন্তু লাস্ট পর্যায়ে যে বিএসএফ যেটা আছিল, ইন্ডিয়ার বিএসএফ, তারাও দাবায় রাখতে পারে নাই চাওয়া নবাবগঞ্জের মানুষে। আর তোরা তো সামান্য একটা বাসিন্দা গ্রাম, আর বলবো না কোনো কিছুই। সামান্য আজকের দিনটা তো দেখে গেলি যে বাঙালি কী জিনিস, বাঙালির কত জাল, অনেক রক্তের বিনিময়, অনেক কষ্টের বিনিময়ে বাঙালি জাতি নিজের দেশটাকে আয়ত্তে আনছে।
পরিস্থিতি তৈরি হয়েছে। হাজার মানুষ
তো সবসময় এটা মাথায় রাখিস বাঙালি কী জিনিস। আর তোদের সাথে যুদ্ধ হবে ইনশাআল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী আমাদেরকে করে দিয়ে গেছিল, আমরা গাজওয়াতুল হিন্দ যেটা হিন্দুস্তান থেকে হবে, আমরা আশাবাদী যেটা কোনো না কোনো সময় যে কোনো মুহূর্ত হতে পারে তোদের সাথে। তো আমরা সবসময় প্রস্তুত এবং অটল আছি, এবং কি ভবিষ্যৎবাণীর উপর আমরা সবসময় অটল আছি, যে কোনো মুহূর্ত হতে পারে, আমরা সবসময় প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। তোদের বিরুদ্ধে আমরা রুখে রুখে দাঁড়াবো।
আপনারা দেখছেন রাজশাহী বার্তা এবং রাজশাহী বার্তা থেকে সর্বশেষ আরো সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আহ,